হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি কিন্তু একেবারে বাথরুম থেকে আমার ভিডিওটা স্টার্ট করতে। তো আজকের আমি করব হচ্ছে একটু হেয়ার স্পা। কিছুদিন করব করব করে একটু টাইম হচ্ছে না, তো আজকের টাইম পেয়ে গেছি, মানে সব কাজ বাদ দিয়ে আগে হেয়ার স্পাটা করে নেব, নিয়ে তারপর বাকি কাজ। কারণ চুলটা এত এত বাজে হয়ে গেছে, কি করব। তো যাই হোক, আমি শ্যাম্পুটা নিয়ে নিলাম জলের মধ্যে গুলিয়ে। তো আমি যে কোনো শ্যাম্পু ইউজ করলে কিন্তু আমি এইভাবে জল দিয়ে গুলিয়ে নিই। তো ভালোভাবে একটু চুলটাকে ধুয়ে নিচ্ছি। আর আজকের ফোনটা ধরেছে মেয়ে, ও যেহেতু বাড়ি আছে। তো দেখো এখানে আমি ভালোভাবে চুলটা একটু ভিজিয়ে নিচ্ছি, চুলের গোড়াটোড়া এগুলো ভালোভাবে ভিজিয়ে নিয়ে তারপর কিন্তু আমি শ্যাম্পুটা করব। আর শ্যাম্পুটা এমনি আমার চুল এমনি নোংরা নেই, ধরো আমি সপ্তাহে তিন দিন করে শ্যাম্পু করি। তো যাই হোক, এই স্পাটা কিন্তু আজকে একটু করাটা খুবই দরকার ছিল। কিছুদিন ধরে করব করে টাইম আর হচ্ছেই না হচ্ছেই না। আর দিনের পর দিন পা চুলটা না একদম পুরো পাটের মতন হয়ে গেছে, একদম পাটের মতন চুল হয়ে গেছে। চুলে হাত দিতে ইচ্ছে করছে না, আঁচড়াতে পারছি না, আঁচড়াতে গেলেই যেন খটখট করে আওয়াজ হচ্ছে, কেমন একটা বাজে। তো আমি কিন্তু কোনো রকম দোকানে গিয়ে পার্লারে গিয়ে আমি কিন্তু কোনো স্পা করি না, সরি দোকান বলে ফেললাম, তো পার্লারে গিয়ে আমি স্পা করি না। আমি যা করি আমি বাড়িতেই করে নিই। আমার স্পা ক্রিম কেনা থাকে, তো সেই ক্রিম মানে এটা আমি স্পাটা বাড়িতেই করে নিই। আর আমার এটাই আমার ঠিকঠাক মনে হয়, কারণ ওরা যেভাবে পার্লারে করে আমি সবটাই দেখে নিয়েছি, জানি। তো সেই কারণের জন্য আমি ভেবে নিলাম যে আর যেটুকু যতটা ক্রিম দিয়ে ওরা করে দেবে সেটা নিয়ে গেলে মানে পার্লারে করলে সেই হাজার বারোশো দেড় হাজার এরকম পড়ে যাবে। তার থেকে বাবা আমি কিনে নিলাম, নিয়ে আমি করলে আমার কম করে ছয় থেকে সাতবার আমার এই স্পাটা ক্রিমটা ইউজ করতে পারবো। তো যাই হোক, আমি এই কারণে কিন্তু আমি পার্লারে যাই না, আমি যতটা পারি নিজের থেকে সেভ করার চেষ্টা করি। আর আমি নিজেরটা নিজের হাতে মানে বিশ্বাস করি, যে কোনো হেয়ার কাটও আমি করতে চাই না, কারণ ন্যাড়া বেলতলায় একবার যাই আমি হেয়ার কাট করতে গিয়ে কিন্তু আমি ভালো রকম ঠকে গেছিলাম। কত বড় বড় চুল, তখন অনেক চুলও ছিল, কেটে দিয়েছিল, যার জন্য পার্লারে চুল কাটা আমি সেই থেকে পুরো একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি নিজের থেকে চুলের ডগা হালকা করে কাটি, আর দাদাকে দিয়ে কাটাতাম, এইরকম করতাম, করে করে এইভাবে। আর মেয়েকেও আমি ওইভাবে পার্লারে আমি কোনো দিন পাঠাইনি। ছোটোবেলায় একবার মনে হয় কাটিয়েছিলাম, তারপর থেকে আমি ওকে নিজের থেকে আমি মাশরুম কাট করে রেখে দিতাম। আর এখন তো কাটি, তোমরা দেখেছো, অনেক ভিডিওর সঙ্গে শেয়ার করেছি। তো এই হচ্ছে হেয়ার কাট আমি যেহেতু পারি বলে আমি কিন্তু কোনো রকমভাবে আমি আর পার্লারে যাই না। তো দেখো শ্যাম্পুটা আমার হয়ে গেছে, জাস্ট আমি একটু ধুয়ে নিলাম স্ক্যাল্পটা, যেহেতু স্পাটা করবো বলে, নাহলে আমার এমনি সবই পরিষ্কার আছে। তো স্পাটার জন্য একটু শ্যাম্পুটা করে নিলাম। তো ভালোভাবে আমি একটু ধুয়ে নিচ্ছি। দেখো আমার কানে জলও ঢুকে যাবে, এক্ষুনি জলটা ঢুকে যাবে। এইভাবে করতে গিয়ে না একদম মানে কি বলবো, এই ঢুকে গেল একটু মনে হয়। যাই হোক, ধুয়ে নিই, নিয়ে তারপর স্পাটা করে নিই, কারণ স্পাটা ক্রিমটা রেখে তারপর কিন্তু আমি বাকি সব কাজ করব।
অনেক কাজ পড়ে আছে, কিছুই করিনি। তো চুলটা আমি দিয়ে সেই আধ ঘন্টার মতো রাখতে হয়, রেখে তো আমি আর বসে থাকবো না। তো সেটার জন্য কিন্তু আমি সমস্ত কাজও করে নেব। মুখের মধ্যে যে গাঁজা লেগে আছে মেয়ে কিছুই বলেনি। তো যাই হোক চলো, এখানে আমি কিন্তু চলে এলাম ক্রিমটা নিয়ে, একটা কাঁচের বাটি নিয়ে। আর আমার চুলের লেন্থ আর চুলের গোড়া দিয়ে ভালোভাবে ম্যাসাজ করা যতটা ক্রিম লাগে, আর আমি এইভাবে হাত দিয়েই বের করে নিই। কিন্তু দেখো এইভাবে হাতে করে নিয়ে নিচ্ছি, কারণ জানো প্লাস্টিক আর কাঁচের বাটি ছাড়া কিন্তু স্পা ক্রিম ইউজ করা ঠিক না। তো যাই হোক, কিন্তু স্মেলটা এখানে কিন্তু দারুণ করেছে নতুন লরিয়ালের স্পা যেটা, মানে স্মেলটা অন্যরকম করে দিয়েছে। আগেরটা তো স্মেল তো দারুণ ছিল, আর এখন এটা আরও সুন্দর, খুব সুন্দর হয়েছে, সেটাই আমি বলছিলাম। তো দেখো আমি নিয়ে নিয়েছি কতটা ক্রিম, এটা কিন্তু তাও এখনও হবে না, আমার আবারও বের করতে হবে মোটামুটি অনেকটা, কারণ চুলের গোড়ায় আমি ভালোভাবে দিয়ে আমি ম্যাসাজ করব, কারণ আমার ড্যান্ড্রফের জন্য। আর ওর সঙ্গে যে ড্যান্ড্রফের যে সিরামটা আছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, আমি নামটা বলতে পারছি না। যাই হোক, এটা আমি দু মেয়েকে একবার দিয়েছিলাম, আমি দুবার দিয়েছিলাম, আর অল্প একটু আছে। তো এটা আমি দাঁত দিয়ে খুলে নিলাম, কারণ আমার ডান হাতে সিরামটা মানে ক্রিমটা বের করেছি না, স্লিপ করছে, যার জন্য এটা আমি দাঁত দিয়ে বের করে নিলাম। দেখো এটা এতটা ছিল, চারবার ইউজ করলাম, মেয়েকে একবার, আমি দুবার, এই একবার, তিনবার চারবার হলো, হয়ে শেষ হয়ে গেল। এবার আবারও আমার কিনতে হবে, কারণ এটা খুব ভালো, মানে স্ক্যাল্পটা খুব সুন্দরভাবে ক্লিন করে কোনো রকম ড্যান্ড্রফ থাকলে। তো এখানে দেখো আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো তারপর এর সঙ্গে আমি একটু জল কিন্তু মিক্সড করব। এর আগে না আমি যতবার স্পা করতাম কোনো দিন ক্রিমটার সঙ্গে না জল ইউজ করতাম না, আমি সোজাসুজি এরকম না মোটা ক্রিমটা নিয়ে লাগাতাম। তো মোটা ক্রিমটা নিয়ে না এবার ম্যাসাজ করতে গেলে একদম মানে ম্যাসাজ হতো না অতটা, বসে বসে যেত, জমে জমে যেত মোমের মতন। তো এই জন্য প্রবলেম হয়ে গেছে। আর এই কারণে আমি ভাবলাম যে ভিজা তো চুল থাকেই, আর তার সঙ্গে যদি এরকম অল্প একটু জল দিয়ে দিই না, জিনিসটা আরও খুব ভালো হয়। তো ভালোভাবে চুলের গোড়াতেও লাগবে, চুলেও লাগবে, ভালো করে ম্যাসাজটাও হবে। তো এটা কিন্তু আমি দু একবার করেছি, তো আজকেরও করবো যার জন্য। আর এখন আমি যাব কিন্তু জল আনতে, এই চলে গেলাম আমি বেসিনে, অল্প একটু জল নিয়ে আসবো। তো জলটা দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে একদম জল আর ক্রিমটা মিক্সড হয়ে গেলে তারপরে কিন্তু সেটা আমি চুলে লাগাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো জল দিয়ে এনে নিয়েছি, এবার না আমি ভালোভাবে মিক্সড করব। এটা একদম ক্রিম, তো ক্রিম আর জলের সঙ্গে কিন্তু ভালোভাবে মিক্সড হতে চায় না। তো যাই হোক, এটা ভালোভাবে মিক্সড করে নেব। আমি যা করি কিন্তু হাত দিয়েই। দেখো ক্রিমটাও বের করলাম, মিক্সডও করছি, কি হবে সেই তো আমি তো আর প্রফেশনাল কোনো পার্লারে করছি না যে বাবা তার একটা কেমন লাগবে, যার জন্য ব্রাশ। তো এখানে আমি হাত দিয়েই করে নিলাম ভালোভাবে। দেখো এবার আমি কিন্তু ভালোভাবে স্ক্যাল্পে লাগাবো। কেউ করে দিলে ভালো লাগে, কিন্তু মেয়ে ও সেই পারে না, আর বেশিক্ষণ ধরে করতে হবে, যার জন্য আমি নিজের থেকে করে নিচ্ছি। আর তারপরে রেখে দিয়ে আর বাকি কাজ তো যতক্ষণ রাখতে পারো তত ভালো, কারণ কষ্ট করে লাগাচ্ছি জিনিসটা, রাখলে তো ভালোই হবে না। চুলের গোড়ার যে মানে ড্যান্ড্রফটা সেটাও বেশ ভালোভাবে একটু উঠবে। তো যাই হোক চলো, ক্রিমটা আমার একদম ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। দেখো একদম খুব সুন্দর একটা জিনিস, মানে ফোম ফোম টাইমে টাইপ হয়ে গেছে জলটার সঙ্গে মিক্স করে। তো চলো অনেক বক বক করে নিলাম। এবার আমি ভালোভাবে স্ক্যাল্পে একটু লাগিয়ে নেব, নিয়ে তারপরে ম্যাসাজ করতে থাকবো। চুলটা না অনেকটা শুকিয়ে গেছে, ঘরে ফ্যান চলছিল, মানে স্নান করে এসে আমি জাস্ট চুলটা একটু খুলে হালকা করে ঝেড়ে নিয়েছি, বেশি ঝাড়িনি, ঝাড়লে কিন্তু চুলটা শুকিয়ে যেত, ঝাড়িনি। তো আমি ওটাকে খুলে জাস্ট একটু এ করতে করতে ক্রিমটা বের করতে করতে দেখছি চুলটা না অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে। তো যাই হোক চুলের গোড়াটায় দিয়ে ম্যাসাজ করি, তারপরে চুলটায় যখন ক্রিমটা লাগাবো, দেখা যাক যদি পারি একটু জল বা কিছু অন্য কিছু একটু দিয়ে দিতে হবে, কারণ অনেকটা শুকিয়ে গেছে, এইভাবে তো হবে না, জিনিসটা ভালোভাবে লাগবে না চুলে। তো চলো এখানে টিভি চলছে, বাইরে গান চলছে, আমি যার জন্য ভয়েসটা পরে দিচ্ছি। তো আমি ক্রিমটা ভালোভাবে লাগিয়ে নিয়ে ম্যাসাজ করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো, রেখে দিয়েছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টা, তিরিশ মিনিটের জায়গা থেকে এক থেকে দেড় ঘন্টা করে নিয়েছি, কারণ স্পাটা লাগানোর পর আমি সমস্ত ঘরের কাজ করেছি। আজ ঘুম থেকে উঠেছি বেলা বারোটার সময়, মেয়ে স্যার এসেছিলো পড়াচ্ছিলো, তো যাই হোক আমার কাজ ছিল না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে সমস্ত কাজ করলাম এই স্পাটা করে। তো এখন হচ্ছে চুলটা একটু ভালোভাবে একটু ঝেড়ে নেবো, নিয়ে তারপরে সিরামটা লাগাবো, দিয়ে তারপর বসবো। চুলটা একটু এইভাবে কিন্তু আমি চুল সাধারণত ঝাড়ি না, এইভাবে চুল ঝাড়লে কিন্তু চুল কেটে যায়, এভাবে চুল ঝাড়লে কিন্তু চুল কেটে কেটে পড়ে যায়। তো যাই হোক, দেখো এতটা দেরি হয়ে গেল, এখন বাজে কিন্তু বেলা সাড়ে তিনটে। একটু সিঁদুরটা পরবো, পরে নিলে তারপর বসবো লাইভে, ভিডিওটা এডিটিং করে নিয়ে তারপর বসবো লাইভে। লাইভ থেকে উঠে কিছু কাজটা সেরে আজকের হচ্ছে যাব প্রোগ্রাম হচ্ছে, বললাম সাত দিন। তো জানালা দরজা এঁটে আমি কথা বলছি, বাইরে এখন একটু অ্যানাউন্স হচ্ছে, এরকম গান টান চলছে না, যার জন্য আমি কথা বলছি। তো আজকের হবে হচ্ছে বাউল গান, সেই বাউল গানটা কিন্তু দেখতে যাব। আর কালকে তো বাজি পোড়ানো, পরশু দিনকেই পুজো। যাই হোক, আগে খুব মজা হতো, এখন আর হয় না। প্রথম প্রথম খুব ভালো লাগতো, যেতাম। চুলটা এখন একদম ভিজা আছে, এখনই সিরামটা লাগিয়ে নেবো, নাহলে শুকিয়ে গেলে না আর হচ্ছে ইয়ে হয় না, অতটা ভালো হয় না। তো আমি তো এই সিরামটা ইউজ করি, খুব প্রিয় আমার এটা, মেয়েকেও দিই আমিও নিই।
সিরামটা লাগিয়ে নিয়ে একটু সিঁদুর পরে বসে যাবো লাইভে। এই হালকা করে একটু লিপস্টিকও লাগিয়ে নিয়েছি। নতুন লিপ বামটা কিনেছি, কে ভেঙেছে? লিপ বামটা পুরো গোড়া থেকে তুলে নিয়ে চলে এসেছে, কিনে নিয়ে এসেছে পরশু দিন আর ভেঙে দিয়েছে কালকে, দুদিন দুদিন আগে, পরশু দিন না দুদিন আগে কিনে নিয়ে এসেছে, আর কালকে ভেঙে ফেল, আর ভেঙে ফেলেছিস কালকে যে।
প্রোগ্রামের প্রোগ্রামের আগে প্রোগ্রামের আগে।
সে যাই হোক, তিন চার দিনের মধ্যে ভেঙে একাকার। চুলের তো সিরামটা লাগিয়ে দিলাম, ভিজে থাকলে অতটা বোঝাও যায় না, অল্পেতে হয়ে যায়। শুকিয়ে গেলে আবার একবার লাগাবো। একটু ভিজে থাকতে থাকতে চুলটা আঁচড়ে দিলে, আর যেদিন স্পা করি সেই থেকে এক সপ্তাহ চুলটা এত ভালো থাকে, এত ভালো লাগে, তারপর আবার সেই পাট পাট হয়ে যায়। সিরামটা লাগানোর পরে একটু আঁচড়ে নিই। সন্ধ্যাবেলা যদি যেতে চাস পড়তে বস, নাহলে কিন্তু নিয়ে যাবো না। এতদিন প্রোগ্রাম হয়ে যাবে না, এতদিন প্রোগ্রাম হয়েছে একদিনও যায়নি। তো আজকে হচ্ছে বাউল গান হবে, বাউল গানের জন্য একটু যাব, তারপর কালকে বাজি পোড়ানোও দেখতে যাব, তারপরে পুজো শেষ। সিঁদুরটা পরে নিই, হয়ে গেল। মুখটা কেমন ফুলে ফুলে আছে, বেলা করে ঘুমালে না এরকম মুখ ফুলে হাঁড়ি হয়ে থাকে। চলো একদম কমপ্লিট আমার আজকে হেয়ার স্পা। এই স্পাটা করবো করবো করে আর হয় আর না। দেখলাম আজকে মেয়ের পরীক্ষা নেই, ভেবেছিলাম সকাল সকাল সব কাজ করে নিয়ে করব, সেই দেরি হয়ে গেল ঘুমাতে ঘুমাতে। চলো আজকে এত পর্যন্ত ভিডিওটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে এখনকার মতন টাটা।